জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি নিত্যানন্দ প্রভু চোদ্দশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বীরভূমের একচক্রা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। এরপর তিনি দ্বাদশ বর্ষ বয়সে এক সন্ন্যাসীর সাথে বেরিয়ে পড়েন। তারপর বিভিন্ন তীর্থ পরিক্রমণ করেন। এরপর পরবর্তীকালে মহাপ্রভু শ্রীচৈতন্যদেবের সাথে তার সাক্ষাৎ হয়। তো মহাপ্রভু শ্রীচৈতন্যদেবের সাথে নিত্যানন্দ প্রভুর যে সাক্ষাৎ, এবং একথা বলা হয় যে সংসারের সংসার সমুদ্র পার হওয়ার পর যারা ধর্ম সমুদ্রে নিমগ্ন হতে চান তাদেরকে অবশ্যই নিতাই চাঁদের সাধনা করতে হবে। আমরা জানি যে চোদ্দশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বীরভূম জেলার একচক্রা গ্রামে নিত্যানন্দ প্রভু জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলা থেকেই তার মধ্যে শ্রী বলরামের বা লক্ষণের ভাব প্রকাশ পেত। মাত্র দ্বাদশ বৎসর বয়সে তিনি এক সন্ন্যাসীর সাথে তীর্থ ভ্রমণে বেরিয়ে পড়েন। এরপর বৃন্দাবনে থাকাকালীন দ্বাদশ বন পরিক্রমণ করছেন, তখন তিনি উপলব্ধি করলেন যে ভগবান শ্রীকৃষ্ণ শ্রী গৌরাঙ্গদেব রূপে এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন এবং শ্রী গৌরাঙ্গদেব নিত্যানন্দ প্রভুর সাথে মিলিত হবার জন্য অপেক্ষা করে আছেন। নিত্যানন্দ প্রভু একথা বুঝতে পেরে সেখান থেকে চলে আসেন নবদ্বীপে এবং নবদ্বীপে এসে এক শুদ্ধ বৈষ্ণব শ্রী নন্দনাচার্যের বাড়িতে গুপ্তভাবে রয়ে গেলেন। আজ পাঠ ও আলোচনা করব শ্রী মহাপ্রভুর সাথে নিত্যানন্দ প্রভুর মিলন। এবং একথা বলা হয় যে সংসার পার হয়ে ভক্তির সাগরে ডুব দিতে হলে নিতাই চাঁদের আরাধনা করা সর্বাগ্রে প্রয়োজন। নিত্যানন্দ প্রভু নবদ্বীপে এসে শ্রী নন্দনাচার্যের বাড়িতে নিজেকে গুপ্তভাবে রাখার চেষ্টা করেন। মহাপ্রভু তার ভক্তদের কাছে বললেন যে তিনি স্বপ্নে দেখেছেন নবদ্বীপে এক মহাপুরুষের আগমন ঘটেছে। তাই তিনি হরিদাস ঠাকুর ও শ্রীবাস ঠাকুরকে সারা নবদ্বীপ খুঁজে সেই মহাপুরুষকে নিয়ে আসার কথা বললেন। হরিদাস ঠাকুর এবং শ্রীবাস ঠাকুর সারা নবদ্বীপ তন্ন তন্ন করে খুঁজলেন, কিন্তু কোথাও সেরকম কোনো মহাপুরুষের সন্ধান পেলেন না। এবার মহাপ্রভু স্বয়ং তার ভক্তবৃন্দদেরকে নিয়ে নন্দনাচার্যের বাড়িতে এলেন এবং সেখানে দেখলেন কোটি সূর্য সম এক মহাপুরুষ রতন নন্দনাচার্যের গৃহে বসে আছেন। মহাপ্রভু সকলের সাথে ওই মহাপুরুষকে নমস্কার করলেন।
এবার মহাপ্রভু শ্রীবাস ঠাকুরকে শ্রীমদ্ ভাগবত থেকে একটি শ্লোক আবৃত্তি করতে বললেন। এই শ্লোক শুনে নিত্যানন্দ প্রভু মূর্ছিত হয়ে পড়লেন এবং তার শরীরে অষ্টসাত্ত্বিক ভাবের উদয় হল। মহাপ্রভু নিত্যানন্দকে নিজের কোলে তুলে নিলেন আর ভাব জগতে উভয়ে উভয়কে দর্শনকালে নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে বললেন, প্রভু, আমি নিজেকে আপনার চরণে সমর্পণ করলাম, আর আপনার এই প্রযত্নে আমি যেন চিরকাল থাকতে পারি। মহাপ্রভু বললেন, এতদিন আমি তোমার অপেক্ষাতেই ছিলাম, এবার থেকে আমরা উভয়ে মিলে প্রচার কার্য চালাবো। মহাপ্রভুর সাথে নিত্যানন্দ প্রভুর আলাপ হবার পর মহাপ্রভু নিত্যানন্দের কাছে জানতে চাইলেন যে তিনি কোন কোন তীর্থস্থান ভ্রমণ করে এলেন বা কোথা থেকে এই নবদ্বীপে তিনি এলেন। নিত্যানন্দ প্রভু নিজ মুখে তার তীর্থ ভ্রমণের সমস্ত বৃত্তান্ত নিবেদন করলেন এবং মহাপ্রভুর অবতার তত্ত্ব প্রকাশ করলেন। অর্থাৎ মহাপ্রভুই যে ব্রজের ব্রজেন্দ্র নন্দন এবং তিনি নিজ ঔদার্য গুণে গৌরাঙ্গদেব রূপে নবদ্বীপে আবির্ভূত হয়েছেন, একথা নিত্যানন্দ প্রভু ব্যক্ত করলেন। ভক্তগণ উভয়ের এই আলাপের মর্মকথা সম্পূর্ণভাবে বুঝতে না পারলেও তারা এই ব্যাপারটা বুঝতে পারলেন যে উভয়েই উভয়ের দীর্ঘকালের পরিচিত এবং উভয়েই সেব্য বিগ্রহ। নিত্যানন্দ প্রভু সেব্য বিগ্রহ হলেও তিনি বহুকাল ধরে, বহু জন্ম ধরে মহাপ্রভুর যে নানাভাবে সেবা করে আসছেন, ভক্তগণ সে কথা বুঝতে পারলেন। এরপর মহাপ্রভুর ইচ্ছায় এক জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে শ্রীবাসের গৃহে ব্যাস পূজার আয়োজন করা হলো। এবার শ্রীবাস ঠাকুর একটি ফুলের মালা, ফুল, চন্দনলিপ্ত তুলসী নিত্যানন্দ প্রভুর হাতে প্রদান করলেন ব্যাসদেবকে অর্পণ করার জন্য। নিত্যানন্দ প্রভু এগুলি নিয়ে মহাপ্রভুর গলায় এবং চরণে নিবেদন করলেন। তখন মহাপ্রভু ষড়ভুজ রূপ প্রদর্শন করলেন। এই রূপ দেখে নিত্যানন্দ প্রভু মূর্ছা গেলেন। তাই নিত্যানন্দ প্রভুর কৃপা ব্যতীত শ্রী গৌর সুন্দরের সেবায় কেউ অধিকার লাভ করতে পারে না, কারণ নিত্যানন্দ প্রভু শ্রী গৌরাঙ্গ দেবের অভিন্ন তনু, অর্থাৎ তারা দুজনে এক। তাই চৈতন্য চরিতামৃত গ্রন্থে বলা আছে, সংসারের পার হইয়া ভক্তির সাগরে যে ডুবিবে সে ভজুক নিতাই চাঁদেরে। এইভাবে মহাপ্রভু এবং শ্রী নিত্যানন্দ প্রভুর মধ্যে মিলন ঘটল এবং আমরা বুঝতে পারলাম যে নিত্যানন্দ প্রভুর কৃপা ব্যতীত শ্রী গৌরাঙ্গ দেবের সেবায় অধিকার লাভ করা যায় না। আজ এই পর্যন্তই। নমস্কার।